এখন আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসা একটি প্রশ্ন সলভ করব। তো দেখো এখানে উদ্দীপক কি বলছে যে পঞ্চান্ন কেজি ভরের একজন শিক্ষার্থী, একজন শিক্ষার্থীর ভর কত কেজি? পঞ্চান্ন কেজি। তো পঞ্চান্ন কেজি ভরের একজন শিক্ষার্থী স্থির অবস্থা, কেমন অবস্থা? স্থির অবস্থা মানে আদিবেগ কত? শূন্য। স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় বিশ সেকেন্ড। তাহলে ধরো একজন শিক্ষার্থীর ভর কত কেজি? পঞ্চান্ন কেজি, এবং সে স্থির অবস্থায় ছিল। এখান থেকে সে একটা নির্দিষ্ট ত্বরণে, কত ত্বরণে এটা বলা নাই, একটা নির্দিষ্ট ত্বরণে দুইশো মিটার অতিক্রম করতে, ঠিক আছে, সে কতক্ষণ সময় নেয়? বিশ সেকেন্ড সময় নেয়। তাহলে এই যে সে একটা নির্দিষ্ট দূরত্ব মানে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করতে বিশ সেকেন্ড সময় নিল, ঠিক আছে, তাহলে এই যে বিশ সেকেন্ডে সে যে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করলো, এই ক্ষেত্রে সে কত ত্বরণে ছিল, তার ত্বরণটা কত, এটা কিন্তু আমরা বের করে নিব। তারপর এখন প্রশ্ন করছে উদ্দীপকের, দেখো গ নাম্বার প্রশ্ন হচ্ছে যে উদ্দীপকের দূরত্ব, উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে, উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি। তো গতিশক্তি ই কে সমান আমরা কি জানি? Half M V square. তাহলে যেহেতু বলছে যে উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে গতিশক্তি, তাহলে একটু খেয়াল করো তো, এইটা হচ্ছে আমাদের সেই দুইশো মিটার দূরত্ব, এইটা হচ্ছে আমাদের দুইশো মিটার দূরত্ব। এই ছিল একজন পঞ্চান্ন কেজি ভরের একজন শিক্ষার্থী, এটা হচ্ছে একজন শিক্ষার্থী যার ভর কত কেজি? পঞ্চান্ন কেজি। এই ভর কত কেজি? পঞ্চান্ন কেজি, এবং সে স্থির অবস্থায় ছিল মানে আদিবেগ শূন্য মিটার পার সেকেন্ড, এবং তার ত্বরণ ছিল, এটা জানা নাই, বলছে সুষম ত্বরণে দৌড়াইতেছে, সে সুষম ত্বরণে দৌড় দিছে, দৌড় দিলে দেওয়ার দুইশো মিটার অতিক্রম করছে, এই যে এইটুকু, এখান থেকে এইটুকু হচ্ছে দুইশো মিটার অতিক্রম করতে তার সময় লাগছে কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। এখান থেকে এখানে আসতে বিশ সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে। এই জায়গায় ব্যাগ ধরলাম ভি, এখানে শেষ ব্যাগটা কত? এই যে যখন এখান থেকে বিশ সেকেন্ড পর, কয় সেকেন্ড? বিশ, এখান থেকে বিশ সেকেন্ড পর সে এখানে আসে, এবং এখান থেকে এইটুকুর দূরত্ব কত মিটার? দুইশো মিটার। তাহলে তার আদি বেগ ছিল শূন্য, আর সে যেহেতু ত্বরণে ছিল, তার মানে কি, তার মানে কি প্রতি সেকেন্ডে ওর বেগ বাড়তেছে। তাহলে বেগটা বাড়তে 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 কতক্ষণ বেগ বাড়বে? যতক্ষণ ত্বরণ থাকবে। যেহেতু বিশ সেকেন্ড ত্বরণ ছিল, বেগ কিন্তু এই বিশ সেকেন্ডই বাড়বে। তাহলে এই বিশ সেকেন্ড পর এখানে যে বেগটা আছে, ঠিক আছে, এই বেগের কারণে, এই বেগটা যদি আমরা এখানে বসায় দিই, এই বেগের কারণে যে গতিশক্তি, এটাই কিন্তু আমাকে বের করতে বলছে। কারণ দুইশো মিটার অতিক্রম করার মুহূর্তে গতিশক্তি মানে কি, যখনই সে দুইশো মিটার অতিক্রম করে ফেললো, ওই মুহূর্তে যে বেগটা আছে ওই বেগ নিয়ে গতিশক্তি। তাহলে আমরা এখন বিশ সেকেন্ড পরে বেগ বের করব। তাহলে বিশ সেকেন্ড পরে বেগ ভি ইকুয়াল টু কত? You plus এটি দিয়ে যদি করতে চাই, তাহলে আমাদের কি লাগবে? এ লাগবে, ত্বরণ লাগবে। টি জানা আছে বিশ সেকেন্ড, আদি বেগ শূন্য, স্থির অবস্থা, তো আমরা কিন্তু এ জানি না, এটা বের করে নিব। তো আমরা যদি এখন গ নাম্বার প্রশ্ন সলভ করি, তো খেয়াল করো আমরা এখানে আদি বেগ, আদি বেগ ইউ কত? জিরো, সময় টি কত? বিশ সেকেন্ড লাগে না? আর দূরত্ব বা সরণ, এখানে দূরত্বটা কত? দুইশো মিটার। কত মিটার? দূরত্ব হচ্ছে দুইশো মিটার। এখন ত্বরণ এ ইকুয়াল টু কত? ভি মাইনাস you by কত? টি। ঠিক আছে, ত্বরণ এ ইকুয়াল টু কত? ভি মাইনাস you by কত? টি। এখানে বলছে যে উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি। তাহলে এখন দুইশো মিটার অতিক্রম করার মুহূর্তে গতিশক্তি নাকি? তাহলে পঞ্চান্ন কেজি ভরের একজন শিক্ষার্থী স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করতে বিশ সেকেন্ড সময় নেয়। তাহলে আমরা যদি A equal to V minus U by T প্রয়োগ করি, ঠিক আছে, তাহলে আমাদের ভি জানা লাগবে, এই যে এইখান থেকে এই জায়গার বেগ জানা লাগবে। আর এই বেগ জানলে তো আমরা এখানেই বসে দিতাম, তাহলে আমরা কিন্তু ত্বরণটা এই সূত্র দিয়ে বের করতে পারবো না। দেখছো, তোমরা কিন্তু সূত্র প্রয়োগ করবা, দেখবা যে এই যে ভি লাগবে বিশ সেকেন্ড পর যে বেগ, এই বিশ সেকেন্ড পরের বেগ এখানে বসাইলে, ঠিক আছে, সময় বিশ সেকেন্ড বসাইলে আদি বেগ শূন্য বসাইলে দেন তোমরা ত্বরণটা পাইবা। এখন যদি বিশ সেকেন্ড পরের বেগ আমি জানতামই, তাহলে তো আমার এত কাহিনী করার কোনো দরকার নাই, আমরা এখানে বসাই দিয়ে করতে পারতাম। তাহলে আমরা এটা এই সূত্র দিয়ে না করে আমরা জানি S equal to U T plus half at square. আমরা এস ইকুয়াল টু কি জানি? U T plus half at square. তো আমরা এখানে সূত্র প্রয়োগ করব, এস ইকুয়াল টু কত? U T plus half at square. ত্বরণে গেলে এই সূত্র। তো S equal to U T plus half at square, এখান থেকে আমরা কি বের করব? এখান থেকে আমরা ত্বরণ এ বের করব। তাহলে এস ছিল দুইশো মিটার, কত মিটার? দুইশো। আদি বেগ শূন্য হওয়ার কারণে পুরো পার্টটা জিরো হয়ে গেছে। তারপরে হাফ লিখবা, এ কত দেওয়া আছে? এত বেরি করবো আমরা না, আর টি বলা আছে বিশ সেকেন্ড, তার এখান থেকে এখানে আসতে বিশ সেকেন্ড সময় লাগছে, তাহলে এখানে বসায় দাও। তাহলে এখন আমরা যদি এখানে স্কোয়ার করি, বিশের স্কোয়ার করলে চারশো, চারশো দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুইশো। তারপরে হ্যাঁ, তাহলে আমরা এখানে বলতে পারি যে দুইশো সমান সমান এখানে হয় দুইশো, তারপর এ, তাহলে এ সমান কত? এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এই ছিল আমাদের ত্বরণ। তাহলে বালকটা যে সুষম ত্বরণে দুইশো মিটার অতিক্রম করতে বিশ সেকেন্ড সময় নিছে, ওই ওই ত্বরণটা কত? এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমরা কি বের করব? তাহলে আমরা বলতে পারি বিশ সেকেন্ড পর বেগ। এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো যে বিশ সেকেন্ড পর, বিশ সেকেন্ড পর বেগ V equal to U plus কত? এটি। তাহলে ইউ হচ্ছে জিরো, এ হচ্ছে এক, আর টি হচ্ছে বিশ, তাহলে হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড। তাহলে বিশ সেকেন্ড পর বালকের বেগ কত হবে? বিশ, কারণ যেহেতু ওর বেগ প্রতি সেকেন্ডে এক এক করে বাড়তেছে, তাহলে বিশ সেকেন্ড পরে বেগ বিশই হবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং গতি শক্তি ই কে ইকুয়াল টু কত? Half M V square, half M V square. এখন হাফ লিখলাম, এম ছিল কত কেজি? পঞ্চান্ন কেজি, বালকের ভর ছিল কত কেজি? পঞ্চান্ন, আর বেগ ছিল কত? বিশ। আমরা বেগ কত পাইছি? বিশ। এখানে বিশ বসায় দাও, তারপরে বিশের স্কোয়ার করলে কত? চারশো, চারশো ভাগ দুই মানে কত? হ্যাঁ দুইশো, দুইশোর সাথে পঞ্চান্ন গুণ দিলে আমাদের কত হয় এখানে গতিশক্তি?
পঞ্চান্ন দুগুণ একশো দশ, তাহলে এগারো হাজার, ঠিক আছে, এগারো হাজার জুল। এটা হচ্ছে আমাদের বালকের গতিশক্তি। অর্থাৎ দুইশো মিটার অতিক্রম করার পর বালকের যে ব্যাগটা হবে, এই ব্যাগের কারণে বালকটা এই পরিমাণ গতিশক্তি কি করবে, অর্জন করবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্ন সলভ করব। আচ্ছা, তো দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলছে। ঘ নাম্বার প্রশ্নে বলছে যে শিক্ষার্থী প্রথম এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে কি চার ভাগের এক অংশ, হ্যাঁ। তো শিক্ষার্থীর প্রথম এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্বের কত গুণ হবে? তাহলে এখানে খেয়াল করো তো, এই যে এইটুকু ছিল কত মিটার, দুইশো মিটার দূরত্ব, ঠিক আছে। এখান থেকে এইটুকু ছিল কত মিটার, দুইশো মিটার। এবং এই দুইশো মিটার যাইতে কতক্ষণ সময় লাগে, বিশ সেকেন্ড। এখান থেকে এই যে বালকটা এখান থেকে এ পর্যন্ত আসতে বালকের সময় লাগে কয় সেকেন্ড, দুইশো সেকেন্ড। তাহলে শিক্ষার্থীর বা বালকটির প্রথম এক চতুর্থাংশ সময়ে যে দূরত্ব, সে কিন্তু এইখান থেকে বিশ সেকেন্ড এখানে গেছে, ঠিক আছে। এখন প্রথম এক চতুর্থাংশ সময় এটা বোঝার জন্য এই সময়টুকু তুমি চারটা অংশে ভাগ করবা, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত আসতে মানে এই দুইশো মিটার আসতে বিশ সেকেন্ড লাগছে, তাহলে এই বিশ সেকেন্ডের প্রথম এক চতুর্থাংশ সময়ে আমরা দূরত্ব বের করব। তাহলে এই বিশ সেকেন্ডকে চার ভাগ করো, ঠিক আছে। এই দেখো এক ভাগ, দুই ভাগ, এই দেখো চার ভাগ হয়ে গেছে, খেয়াল করছো? এই দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। তাহলে এই সম্পূর্ণ যদি বিশ সেকেন্ড হয়, এই সম্পূর্ণ যদি বিশ সেকেন্ড হয়, তাহলে বিশ সেকেন্ডের চার ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এই চার ভাগের এক ভাগ হলো এটা প্রথম এক ভাগ, ঠিক আছে। তাহলে প্রথম এক ভাগ মানে কত, বিশটা চার দিয়ে ভাগ করো, এটা হচ্ছে কয় সেকেন্ড, চার দিয়ে ভাগ করলে কত হয়, পাঁচ সেকেন্ড। তাহলে প্রথম চার ভাগের এক মানে কি পাঁচ সেকেন্ড। তাহলে এই পাঁচ সেকেন্ডে সে এইটুক গেছে, এই এসটা আমরা বের করব, ঠিক আছে। এখান থেকে এইটুকুর এস বের করব, ঠিক আছে। তোমরা চিত্র রাফে চিন্তা করলে হবে, চিত্র না আঁকলেও সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে প্রথম প্রথম এক চতুর্থাংশ সময়, প্রথম এক চতুর্থাংশ সময় টি ইকুয়াল টু কত, বিশের কত অংশ, চার ভাগের এক অংশ, তাহলে কত হবে পাঁচ সেকেন্ড। এটা হচ্ছে প্রথম এক চতুর্থাংশ মানে চার ভাগের এক অংশ সময়। তাহলে এই সময়ে আমরা এখন কি বের করব, এর দূরত্ব বের করব। তাহলে এইটা আমরা S equal to U T plus half, এটাকে এস ওয়ান ধরলাম, হাফ এট স্কোয়ার দিয়ে করবো, কারণ আমরা কিন্তু গ নং হতে এই যে বালকের যে ত্বরণ, এই ত্বরণটা কিন্তু বের করে ফেলছিলাম। বালকের ত্বরণটা কত বের করছিলাম, one metre per second square, এটা হচ্ছে বালকের ত্বরণ।
তাহলে আমরা যেহেতু যেহেতু ত্বরণ জানি তাহলে নির্দ্বিধায় এটা প্রয়োগ করতে পারবো যে S equal to ut plus half at square. তো আমরা এসটা বের করব। আদি বেগ, বালকের আদি বেগ ছিল অবশ্যই শূন্য, এটা পুরোটা জিরো হয়ে যাবে। তারপর হাফ এর জায়গায় এক বসাও, টির জায়গায় কত, এই যে পাঁচ বসাবা, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা জানি পাঁচের স্কোয়ার করলে কত হয় পঁচিশ, পঁচিশ ভাগ দুই মানে কি বারো দশমিক পাঁচ। এই তাহলে খেয়াল করছো যে বালক প্রথম বালক প্রথম চার ভাগের এক অংশ সময় মানে প্রথম পাঁচ সেকেন্ডে এতটুকু গেছে। এই যে এই এসটুকু কত মিটার, বারো দশমিক পাঁচ মিটার। আমি আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো, ঠিক আছে। এখন এখন খেয়াল করো, এখন কিন্তু এইখানেও এইখানেও কিন্তু পাঁচ সেকেন্ড আছে, এখানেও পাঁচ সেকেন্ড আছে, এখানেও কয় সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড আছে। এইটুকু হচ্ছে পাঁচ সেকেন্ডের দূরত্ব, প্রথম পাঁচ সেকেন্ড, দ্বিতীয় পাঁচ সেকেন্ড, তৃতীয় পাঁচ সেকেন্ড, চতুর্থ পাঁচ সেকেন্ড, এই হলো টোটাল মোট বিশ সেকেন্ড সময়। তাহলে শিক্ষার্থীর প্রথম এক চতুর্থাংশ সময়ের দূরত্ব আমরা বের করতে পারছি। এখন আমরা শেষের শেষের এক চতুর্থাংশ সময়ের দূরত্ব বের করব। যেহেতু এই পুরাটুকু রাস্তার ক্ষেত্রে আমরা ত্বরণ বের করা আছে, তাহলে প্রথম ক্ষেত্রে যে ত্বরণ ছিল সম্পূর্ণর ক্ষেত্রে একই ত্বরণেই গেছে। ওই যে সুষম ত্বরণ, সমত্বরণ, সুষম ত্বরণ মানে কি সমত্বরণ, প্রত্যেক জায়গাতেই সব ত্বরণ কি আছে, সমান আছে, ত্বরণটা সমান আছে, ঠিক আছে। তো আমরা প্রথম ক্ষেত্রে এটা বের করতে পারছি। এখন আমরা শেষের এক চতুর্থাংশ সময় বের করব। এখন প্রথম চার ভাগের এক এক অংশ সময় যদি পাঁচ সেকেন্ড হয়, শেষের চার ভাগের এক অংশ সময়ও কি হবে, পাঁচ সেকেন্ড হবে। তাহলে এখন আমরা এই যে এই এস টু বের করবো, মানে এইখান থেকে এইটুকু বের করব, ঠিক আছে। এইখান থেকে আমরা এইটুকু বের করব। তো আমরা যদি এইখানে সূত্র প্রয়োগ করি, খেয়াল করো, এখন লিখবো শেষের শেষের এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ, আচ্ছা শেষের এক চতুর্থাংশ সময়ের ক্ষেত্রে এখন আমরা বের করব। তো এখন যদি আমরা এসটা বের করতে চাই, এই এস ইকুয়াল টু যদি আমরা প্রয়োগ করি, S equal to ut plus half at square, এটা প্রয়োগ করি, তাহলে খেয়াল করো তো এই জায়গাটা হচ্ছে আদি বেগ আর এই জায়গায় হচ্ছে শেষ বেগ। এই সূত্র প্রয়োগ করলে শেষ বেগ জানার প্রয়োজন পড়ে না, সময় দিলেই ওই সময়ের দূরত্ব বের হয়ে যাবে। আমি যদি এই সময়ের জায়গায় পাঁচ বসায় দেই তাহলে পাঁচ সেকেন্ড পরের দূরত্ব বের হয়ে যাবে। এখন কথা হইলো এই যে এইখান থেকে সে যে এইখানে আসলো, শেষের এক চতুর্থাংশ মানে কি এই যে এইটুকু, তাহলে এইখান থেকে সে এখানে গেছে, তাহলে এটা হচ্ছে আদি বেগ, এই জায়গাটা হচ্ছে আদি বেগ। কারণ এই বেগটা কোন বেগ খেয়াল করো তো, এই জায়গার বেগটা কত দেখো তো, পাঁচ দশ পনেরো। এই জায়গাটা আসতে গেলে তাকে পনেরো সেকেন্ড অতিবাহিত করে আসতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম পাঁচ সেকেন্ড, তারপরের পাঁচ সেকেন্ড, এর পরের পাঁচ সেকেন্ড গেলে সে এখানে আসতে পারবে। তাহলে এর আগে কিন্তু পাঁচটা তিনটা পাঁচ আছে, এক দুই তিন, যেহেতু তিনটা পাঁচ আছে তাহলে এখানে সময় ছিল কত, পনেরো সেকেন্ড। তাহলে এইখান থেকে এইটুকু সময় হচ্ছে পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড পরে যেই ব্যাগটা আছে এটা কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আদি বেগ, দেখছো? তো আমরা এখন লিখবো পনেরো সেকেন্ড পর বেগ, কি লিখবো, পনেরো সেকেন্ড পর, বেগ পনেরো সেকেন্ড পর বেগ ভি ইকুয়াল টু কত? You plus এটি। ইউ এর জায়গায় জিরো, এর জায়গায় এক, টির জায়গায় কত? পনেরো। তাহলে পনেরো সেকেন্ড পরে বেগটা কত হবে? পনেরো মিটার পার সেকেন্ড। এখন এখন এখানে এখন এখানে যে আদি বেগটা হবে, শেষের যে এক চতুর্থাংশ, শেষের এক চতুর্থাংশ সময়ের ক্ষেত্রে যে আদি বেগ, এটা হচ্ছে আদি বেগ, আর এখানে এখানে হচ্ছে শেষ বেগ। ধরো তো আদি বেগটা কত হবে? পনেরো সেকেন্ড পরে যেই বেগটা আছে এইটা হচ্ছে এখানে আদি বেগ, কারণ এখানে শুরু শেষ, এটা হচ্ছে আদি বেগ। তো আদি বেগটা কত হবে? পনেরো সেকেন্ড পরে যা শেষ বেগ, পনেরো সেকেন্ড পরে যা শেষ বেগ, এটা হচ্ছে আমাদের এখন কি বেগ? আদি বেগ। ঠিক আছে, পনেরো সেকেন্ড পরে শেষ বেগটা এখন আমাদের আদি বেগ। তো আমরা ইউ সমান হচ্ছে বি এর মান, এখানে বি কিন্তু শেষ বেগ না, পনেরো সেকেন্ড পরে শেষ বেগটা লাস্টের যে সময়টা আছে ওই সময়ের ক্ষেত্রে কি বেগ? আদি বেগ। ঠিক আছে, এখন আমরা কি করব? এখন আমরা লিখবো যে এস ইকুয়াল টু কত? U T plus half at square. তো আদি বেগ শূন্য না, আদি বেগটা কত এখন? পনেরো। আদি বেগ হচ্ছে পনেরো আর সময় হচ্ছে পাঁচ। তারপরে হাফ লিখো, এর জায়গায় এক, টির জায়গায় কত? পাঁচ সেকেন্ড। এখন টির জায়গায় আবার কেউ পনেরো বসায় না কেন? শেষের এক চতুর্থাংশ মানে কি শেষের পাঁচ সেকেন্ড, তাহলে এখানে পাঁচ বসায় দিই। এখন আমরা এখানে ক্যালকুলেশন করলে উত্তর কত আসে? সাতাশি দশমিক পাঁচ মিটার। তো এটা হচ্ছে আমাদের এস টু, এটা হচ্ছে আমাদের কি এস টু। তাহলে এখন খেয়াল করো তো, শেষের পাঁচ সেকেন্ডে, প্রথম পাঁচ সেকেন্ডে গেছে সাড়ে বারো মিটার, এবং শেষের যে পাঁচ সেকেন্ড, এই শেষের পাঁচ সেকেন্ডে গেছে কত? সাতাশি দশমিক পাঁচ মিটার। এখন বলতে পারো প্রথম পাঁচ সেকেন্ড এত কম, শেষের পাঁচ সেকেন্ড মানে একই সময় এত বেশি কেন? কারণ ওই যে সে যে ত্বরণে ছিল মানে কি প্রতিনিয়ত বেগ বাড়তেছে, ঠিক আছে না? এই জন্য তার আস্তে আস্তে বেগ বাড়ার কারণে সে অল্প সময়ে বেশি দূরত্ব কি করতে পারতেছে, অতিক্রম করতে পারতেছে। তো আমরা এখন এইখান থেকে এটুকু মিশাই দিলাম। দেখো আমরা কিন্তু এস ওয়ানটা কত পাইছি? সাড়ে বারো। আচ্ছা, আর এস টু কত পাইছি? আচ্ছা, এটা তো তোমাদের লেখাই আছে, ঠিক না? আমি আবার লিখে নিলাম সুবিধার জন্য। এখন খেয়াল করো, এখন আমরা লিখবো এখানে, এখানে আমরা এস টু যেহেতু বড় তাহলে লিখবো এস টু ভাগ কত? S one. S টুকে আমরা এস ওয়ান দ্বারা কি করবো? ভাগ করব। তাহলে সাতাশি দশমিক পাঁচ ভাগ কত? বারো দশমিক পাঁচ। এখানে ভাগ করলে কত হয়? এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় সাত, ঠিক আছে? দেখো এখানে ডিরেক্ট সাত লিখে ফেলি, খেয়াল করো এই যে সাত, আর এখানে ছিল এস টু, এখানে ছিল কত? S one. তো আমরা এখন বলতে পারি এস টু ইকুয়াল টু কত? Seven S one. দেখছো? তাহলে শেষের শেষের এক চতুর্থাংশ সময়ের যে দূরত্বটা, এটা হচ্ছে প্রথম এক চতুর্থাংশ সময়ের যে দূরত্ব, ওই দূরত্বের সাত গুণ। তাহলে এই যে দূরত্বটা সাড়ে বারো, এর চেয়ে এই দূরত্বটা কত গুণ? সাত গুণ বেশি। তো এইটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? এখানে বলছিল কত গুণ, তাহলে কি বলবো? সাত গুণ হবে। তাহলে আমরা বলতে পারি যে প্রথম এক চতুর্থাংশ সময়ের চেয়ে শেষের এক চতুর্থাংশ সময়ের দূরত্ব দূরত্ব কত গুণ? সাত গুণ হবে।
কিন্তু এখানে প্রশ্ন কি বলছে, প্রথম এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের কত অংশ হবে না? তো এখানে একটু প্রশ্নটা দেখো, এটাও ঠিক আছে, কিন্তু এখানে প্রশ্ন অনুযায়ী এটা একটু ভুল। কেন ভুল আমি বলি। এখানে বলছে প্রথম এক চতুর্থাংশ সময়ের দূরত্বটা শেষের কত গুণ, শেষেরটার কত গুণ। তাহলে প্রথমটাকে শেষের সাথে কম্পেয়ার করছে, ঠিক না? তো প্রথমটাকে শেষের সাথে কম্পেয়ার করছে, আর আমরা এখানে শেষটাকে প্রথমটার সাথে কম্পেয়ার করতেছি, যে শেষেরটা প্রথমটার সাত গুণ। তাহলে এটাকে উল্টে দিলেই হবে, ঠিক না? তো আমরা এখানেও সাতটাকে নিতে পারি, সবচেয়ে ভালো হয় এভাবে করা। যে দেখো আমরা এখানে লিখবো এস ওয়ান, এটা হচ্ছে আমাদের এস টু, ঠিক না? তাহলে এটা হচ্ছে সাড়ে বারো আর এটা হচ্ছে কত সাতাশি দশমিক পাঁচ, তাই না? তো এইটা দিয়ে এটাকে ভাগ করলে নিচে সাত আসবে, উপরে এক আছে। তাহলে এখানে কত হলো এস ওয়ান ভাগ S two equal to one by seven, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি না, যে আমরা যদি এস ওয়ান রেখে দিই, যে এস ওয়ান রেখে দিই, এটা ভাগ ছিল, এস ওয়ান রেখে দিলাম, এই যে ভাগ এখানে ওয়ান বাই সেভেন থাকলো, এটা ভাগ ছিল এদিকে যে গুণ হবে, ঠিক আছে? বা আমি সুন্দর করে বলতে পারি এরকম। এখন খেয়াল করো, এই যে প্রথম এস ওয়ান ছিল কি, এস ওয়ান ছিল প্রথম এক চতুর্থাংশ সময়ের দূরত্ব, আর এস টু ছিল কি শেষের এক চতুর্থাংশ সময়ের দূরত্ব। তাহলে আমরা বলতে পারি প্রথম এক চতুর্থাংশ সময়ের দূরত্বটা শেষেরটার কত গুণ, সাত ভাগের এক গুণ। তাহলে আনসার হচ্ছে কত গুণ, সাত ভাগের এক গুণ।